আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা অবশ্যই ভালো আছেন। আপনাদের সামনে আর একটি ভিডিও নিয়ে এলাম। আমি কিছু চিট কোড দেখাবো। এই চিট কোডগুলো নতুন এসেছে। আমি আর কিছুক্ষণ পরে নতুন চিট কোড দেখাতে চলছি। দেখেন এমন কি আপডেট দিয়েছে ভাই, আমাদের হুন্ডাই পৌঁছে যাচ্ছে না। এখন আমি কি করি, এখন আমি যাবো পুলিশ স্টেশনে। এখন আমি যাচ্ছি পুলিশ স্টেশনে, দেখাই আমি। এই পুলিশ দাদা কেমন আছেন? ভাই পুলিশ দাদা তো কথাই বলছে না, কি বলি। আর তিনজন পুলিশ অফিসার কোথায় গিয়েছে? এখানে তিনটা পুলিশ থাকতো। শালা পুলিশ কথা বলিস না তুই, এখন তোর খবর আছে। এই হচ্ছে। এখন আমি কি করে দেখাতে চলেছি। এখন আমি চলছি হলো ইতে। ও ভাই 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 ভাই, ও ভাই আমি এটা কি দেখলাম? ও ভাই সোনালি রঙের স্কুটি, তাও আবার মাগনা। ও বাইরে কি বার কপাল না নাকি, কার মুখ দিয়ে এত ঘুমতে উঠে ছিলাম রে। এখন আমি স্কুটি ওরে বাবা চিলমিল করছে। এটা কি, এটা কি, এটা এই ভাই এটা কি, এটা কি হলো? এখন আমি চিট কোটে, এখন আমি বাড়ি যাচ্ছি। অলরেডি আমি বাড়ি পৌঁছে গিয়েছি। এখন আমি ও মাই গড, আমি স্কুটি নিয়ে আমি রাস্তায় ফেলে এসেছিলাম, এখানে কিছু চলে এলো কীভাবে? ও ভাই কি ম্যাজিক হচ্ছে এটা আমার সাথে। আমি কিছু দেখাবো।
এখন ভাইটা কি এলো? ও মাই গড, ও ভাইটা কি এলো? এটা কি না? এখন আমি যদি দেখি কিছু আসে না, না। ও এখন আপনাদের আমি সেই কোডগুলো দেখাতে চলেছি, কীভাবে দেখাবো আমি এখন আমি দেখাবো। ও মাই গড, আও গেলাম। হ্যাঁ, এখন আমি দেখাচ্ছি ঠিক কোড। ভাগ্য ভালো ভাই। এখন আমি দেখাচ্ছি কোডগুলি। এটা আমি পরবর্তী ভিডিওতে দেখিয়েছিলাম, এ দেখেন। এবং স্পাইডারম্যান এবং সুপারম্যানের মতন দেখেন এটা কি কাজ। আমি এটা আগের ভিডিওতে দেখিয়েছিলাম, আপনারা অবশ্যই শিখেছেন। যদি না দেখেন তাহলে আমার ইতে লিঙ্ক আছে, দেখে নিয়ে নিতে পারেন আপনারা। এখন আমি আর একটু করে দেখাচ্ছি। দেখুন হুন্ডা, হুন্ডা তাও দেখাচ্ছি। আইলো না ভাই, দেখি, ও ভাই, ও ভাই, ও ভাই, কি দেখলাম? আমার বৃষ্টি এসে গেল। কি হ্যাঁ, ভাঙ্গা চোরা মোটর সাইকেল নিয়ে এলো। ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, বৃষ্টি আসে আবার সূর্য ওখানে কি করছে ভাই? ভাই দেখুন মোটর সাইকেল, হেলিকপ্টার, গ্যাসের বোতল, আগুন হুন্ডা, আগুন হুন্ডা নামে একটা ম্যাজিক দেখাবো আপনাদের। দেখেন ভাই, এটা ফেটে যাবে। দেখলেন ফেটে গেল, এটা কীভাবে ফেটে গেল দেখলেন? আমি এখন ওই গাড়িটাকে দেখো কী করি, দেখলেন ফাইটে গেছে একবার, দেখলেন সব ওখান থেকে সব ছিঁড়ে গেল। এখন আমাদের পরবর্তী হলো ইটা আমি দেখাবো একটু পরে। এই দেখেন, এখন আমি পরবর্তী চিট কোডটা, শেষ চিট কোডটা দেখাচ্ছি। আমি এখন শেষ চিট কোডটা দেখাবো। এখন রাত হয়ে গেল। এখন হচ্ছে আগে সকাল করে নিই। ভাই এখনো তো আছে এটা। এখন আপনি পরবর্তীতে টু আসবে কিছু ভাই এসে গেল। এটা ভাই আপডেট দিয়েছে ভাই। এই গাড়িটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। এই গাড়িটা আমার খুব ভালো লেগেছে। কার কার ভালো লেগেছে অবশ্যই একটু লাইক কমেন্ট কীভাবে সাবস্ক্রাইব করে দিন। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দেন। আমাদের ভিডিওটি আশা করি দেখবেন। তার জন্য আমি আপনাদের হলো আমি ভিডিওর সাথে আপনারা আমি পরবর্তী ভিডিওতে বলেছিলাম হলো আমি দুটি ই দিয়েছে, ওটা আমি খেলে দেখাবো। ওই যে ভুতুরে তারপর সিটি, এই দুটো খেলা দেখাবো আমি। হ্যাঁ, আমি অবশ্যই এটা তার পরবর্তী ভিডিওতে খেলে দেখাবো আমি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।